উৎসব মানেই হলো আনন্দ। একটি বিশেষ দিনকে কেন্দ্র করে যখন একটি পুরো জাতি আনন্দ এবং উদযাপনে মেতে ওঠে, সেটিকেই উৎসব বলে। এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের উৎসবসমূহের ব্যাপারে। যেহেতু বাংলাদেশে নানা সংস্কৃতি এবং বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, তাই এখানে সারা বছর জুড়ে থাকে নানা রকম উৎসবের সমাহার। চলো আমরা জেনে নেই বাংলাদেশের বিভিন্ন সাংস্কৃতিক এবং ধর্মীয় উৎসবের ব্যাপারে। বাংলাদেশের সাংস্কৃতিক উৎসবসমূহ। Pohela Boishakh. পহেলা বৈশাখ হলো বাংলা বছরের প্রথম দিন। এটি নববর্ষ হিসেবেও পরিচিত। নববর্ষ শব্দটির অর্থ হলো নতুন বছর। এটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। সপ্তম শতকের রাজা শশাঙ্ক বাংলা পঞ্জি চালু করেন। পরবর্তীতে মুঘল সম্রাট আকবর বাংলায় নতুন সন প্রবর্তন করেন, যাতে করে কৃষকেরা ঠিক সময় কর পরিশোধ করতে পারে। বর্তমানে প্রতি বছর ইংরেজি ক্যালেন্ডারের 14ই এপ্রিল বাংলা নববর্ষ পালিত হয়ে থাকে এবং পুরো বাঙালি জাতি খুবই আনন্দ এবং উৎফুল্লের সাথে এই দিনটি উদযাপন করে থাকে। নারী, পুরুষ, শিশু নির্বিশেষে সাদা লাল রঙের জামা পরে ঘুরতে বের হয়। কেউ কেউ বৈশাখী মেলায়, আবার কেউ কেউ মঙ্গল শোভাযাত্রায়। পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়া বাঙালি ঐতিহ্যের একটি অন্যতম অংশ। নবান্ন উৎসব। বন্ধুরা, চলো এবার পরিচিত হই আমাদের দেশের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং সবচেয়ে প্রাচীনতম উৎসব নবান্ন উৎসবের সাথে। নবান্ন মানে নতুন অন্ন বা নতুন ধানের উৎসব। এটি ঋতুকেন্দ্রিক একটি উৎসব। হেমন্তকালের অগ্রহায়ণ মাসে যখন ধান পেকে যায়, তখন কৃষকেরা আনন্দে মেতে ওঠেন। মাঠ জুড়ে চলে আমন ধান কাটার উৎসব, আর বাড়ির ভেতরে কৃষাণ বধূরা ব্যস্ত থাকেন ধান মাড়াই, শুকানো আর চাল তৈরিতে। এই উৎসবের আসল মজা কিন্তু নতুন চাল দিয়ে তৈরি সুস্বাদু খাবার। পিঠাপুলি, ক্ষীর পায়েস আর নতুন ধানের ভাত সবাই মিলে খাওয়া দাওয়া আর আনন্দ করার মধ্য দিয়ে পালন করা হয় এই নবান্ন উৎসব। পিঠা উৎসব। বাংলা বছরের পৌষ মাস মানেই পিঠা উৎসব। পৌষের শীতে শুরু হয় নতুন ধান, খেজুরের গুড় এবং পাটালি দিয়ে নানা ধরনের ঐতিহ্যবাহী পিঠা তৈরির আয়োজন। এই মজার মজার পিঠা দিয়ে চলে অতিথি আপ্যায়নও। দেশের বিভিন্ন স্থানে আয়োজন করা হয় ঐতিহ্যবাহী সব পিঠাপুলির মেলা। শীতকালে এই পিঠা উৎসব পালনের অন্যতম একটি কারণ হল মিষ্টি খেজুরের রস থেকে খেজুরের গুড়, পাটালি গুড়, নলেন গুড়, যা বছরের অন্যান্য সময় পাওয়া যায় না। তাছাড়া কুয়াশা ঘেরা শীতের সকালে ধোয়া ওঠা এই পিঠা খাওয়ার স্বাদই আলাদা। বসন্ত উৎসব।
ঋতুরাজ বসন্তের আগমনকে স্বাগত জানাতে বাঙালিরা ফাল্গুনের প্রথম দিন পালন করে বসন্ত উৎসব। এ সময় প্রকৃতিতে শুরু হয় গাছে গাছে নতুন কচি পাতার আনাগোনা, ফুলের সৌরভ আর কোকিলের মিষ্টি ডাক। ফাল্গুন এলেই প্রকৃতি যেন সেজে ওঠে বাসন্তী রঙে আর মানুষের মন ভরে ওঠে আনন্দে। বসন্ত উৎসবের শিকড় বহু পুরনো। ইতিহাস থেকে জানা যায়, ভারতবর্ষের পূর্বাঞ্চলে প্রাচীন আর্য জাতির হাত ধরে এই উৎসবের সূচনা হয়েছিল। আনুমানিক খ্রিস্টপূর্ব 300 অব্দ থেকেই বসন্তকে বরণ করার রীতি চলে আসছে। সময়ের পরিক্রমায় এটি আনন্দ ও ঐতিহ্যের এক অপরিহার্য উৎসবে পরিণত হয়েছে, যেখানে প্রকৃতির সজীবতা আর মানুষের উচ্ছ্বাস মিলেমিশে এক হয়ে যায়। বাংলাদেশের ধর্মীয় উৎসবসমূহ। ঈদ। ঈদ হল মুসলিমদের জন্য প্রধান আনন্দের উৎসব। ঈদ দুইটি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ঈদুল ফিতর রমজান মাসের 30 দিন সিয়াম সাধনার পর শাওয়াল মাসের 1 তারিখে ঈদুল ফিতর উদযাপিত হয়। এর ইতিহাস ইসলামের সূচনালগ্ন থেকেই। রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর এই উৎসব পালনের নির্দেশ দেন। ঈদের নামাজ ও পরস্পরের মাঝে আনন্দ ভাগ করে নেওয়ার মধ্য দিয়ে ঈদুল ফিতর পালন করা হয়। ঈদুল আজহা কুরবানি বা ত্যাগের প্রতীক ঈদুল আজহা। এটি হিজরি ক্যালেন্ডারের জিলহজ মাসের 10 তারিখে পালন করা হয়। ইসলামী ইতিহাস অনুসারে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিতে উদ্যত হয়েছিলেন। তখন আল্লাহর রহমতে একটি দুম্বা তার পুত্রের স্থানে কুরবানির জন্য মনোনীত হয়। সেই ঘটনাকে কেন্দ্র করেই সারা মুসলিম বিশ্বে আল্লাহর নির্দেশে পশু কুরবানি করা হয়। ঈদ শুধু আনন্দের নয়, এটি ঐক্য, ভ্রাতৃত্ব ও ত্যাগের প্রতীক। পূজা। পূজা হল হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনা, যেখানে তারা ভগবান বা দেবদেবীর প্রতি শ্রদ্ধা, ভক্তি, অর্ঘ্য ও প্রার্থনা নিবেদন করেন। এটি এক ধরনের আধ্যাত্মিক সংযোগের মাধ্যম, যার মাধ্যমে মানুষ আশীর্বাদ প্রার্থনা করে, কৃতজ্ঞতা প্রকাশ করে বা মানসিক শান্তি খোঁজে। পূজা অনেক ধরনের হয়ে থাকে, তবে বার্ষিকভাবে যে পূজাগুলো পালিত হয়ে থাকে তার মধ্যে কিছু উল্লেখযোগ্য পূজা তুলে ধরা হলো। দুর্গাপূজা। একে শারদীয় দুর্গোৎসব বলা হয়। দুর্গা হল শক্তির দেবী। হিন্দু ধর্মাবলম্বীদের সবচাইতে বড় উৎসব হল দুর্গাপূজা। সাধারণত আশ্বিন মাসে এই পূজা পালন করা হয়। এই দিনে হিন্দু ধর্মাবলম্বীরা নতুন নতুন জামা কাপড় পরে মণ্ডপে মণ্ডপে ঘুরতে বের হয় এবং খুব আনন্দ করে। লক্ষ্মী পূজা। দুর্গাপূজার পরপরই আসে লক্ষ্মী পূজা। এটি সাধারণত আশ্বিন বা কার্তিক মাসে পালন করা হয়ে থাকে। লক্ষ্মী দেবীকে ধনসম্পদ এবং সমৃদ্ধির দেবী বলা হয়। কালী পূজা।
কালী পূজাকে দীপাবলি উৎসব বলা হয়। এটি সাধারণত কার্তিক মাসে পালন করা হয়ে থাকে। কালী দেবী হচ্ছে রক্ষা এবং প্রলয়ের দেবী। হিন্দু ধর্মাবলম্বীরা প্রলয় থেকে রক্ষা পেতে এই দিনে কালী দেবীর উপাসনা করে থাকে। সরস্বতী পূজা। সরস্বতী হল বিদ্যার দেবী। এটি সাধারণত মাঘ মাসে পালিত হয়ে থাকে। এই দিনে বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে সরস্বতী দেবীর উপাসনা করা হয়ে থাকে। এছাড়াও আরও যে যে পূজাগুলো রয়েছে সেগুলো হলো গণেশ পূজা, শিবরাত্রি, বিশ্বকর্মা পূজা, রথযাত্রা, জন্মাষ্টমী, রামনবমী, গীতা জয়ন্তী এবং বাসন্তী পূজা। বাসন্তী হল দুর্গা দেবীরই আরেক রূপ। বড়দিন। বড়দিন বা ক্রিসমাস হল খ্রিস্টান ধর্মের একটি প্রধান ধর্মীয় উৎসব, যা 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয়ে থাকে। এর উদ্দেশ্য হল পৃথিবী জুড়ে আনন্দ, ভালোবাসা এবং শান্তির বার্তা ছড়িয়ে দেয়া। বড়দিনে পরিবার, বন্ধু এবং সমাজের সঙ্গে মিলিত হয়ে একে অপরকে উপহার দেয়া, আনন্দ করা এবং গির্জায় প্রার্থনা করা হয়। এটিকে মানবতার প্রতি ভালোবাসা এবং সহানুভূতির প্রতীক বলে মনে করা হয়। বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা বুদ্ধদেবের জন্ম, বোধিপ্রাপ্তি এবং পরিনির্বাণ লাভের দিন হিসেবে পালিত হয়। এটি সাধারণত বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই তিথিতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন। বুদ্ধ পূর্ণিমা মানুষের মধ্যে শান্তি, সমবেদনা এবং অহিংসার বার্তা প্রচার করে। বৌদ্ধ ধর্মাবলম্বীরা এই দিনে বুদ্ধের শিক্ষা পালন ও সম্মান জানাতে পূজা, ধ্যান এবং দানে অংশগ্রহণ করেন। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের উৎসবসমূহ। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের উৎসবের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল বৈশাখী উৎসব। এটি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকার প্রধান তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠী সমাজের বর্ষবরণ উৎসব। এই উৎসবটি ত্রিপুরাদের কাছে বৈসুক, বৈসু বা বাইসু, মারমাদের কাছে সাংগ্রাই এবং চাকমা ও তঞ্চঙ্গ্যাদের কাছে বিজু নামে পরিচিত। বৈসু উৎসব। বৈসু উৎসব ত্রিপুরা জনগোষ্ঠীর নববর্ষ উৎসব, যা চৈত্র মাসের শেষ দুই দিন এবং বৈশাখ মাসের প্রথম দিন 3 দিন ব্যাপী উদযাপন করা হয়। এই উৎসবের মূল উদ্দেশ্য হল আগামী দিনের সুখ ও সমৃদ্ধির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা। বিজু উৎসব। বিজু উৎসব চাকমা সম্প্রদায়ের প্রধান আনন্দ উৎসব, যা বাংলা বছরের শেষ দুই দিন ও নববর্ষের দিন পালন করা হয়। 12ই এপ্রিল ফুল বিজু, 13ই এপ্রিল মূল বিজু এবং 14ই এপ্রিল গজ্জা পজ্জা দিন উদযাপন করা হয়। সাংগ্রাই উৎসব।
সাংগ্রাই উৎসব মারমা সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব, তবে রাখাইনরাও এই উৎসব তাদের নিজেদের মতো করে পালন করে থাকে। এটি বাংলা নববর্ষ উপলক্ষে 3 দিন ব্যাপী উদযাপিত হয়। এই উৎসবের মূল আকর্ষণ হল পানি খেলা, যা রিলং পোয়ে নামে পরিচিত। সাংগ্রাই উৎসবের সময় মারমা সম্প্রদায়ের মানুষ বুদ্ধ মূর্তি স্নান করানো, ঘরবাড়ি সাজানো এবং ঐতিহ্যবাহী নাচ গানের আয়োজন করে থাকে। ওয়ানগালা উৎসব। ওয়ানগালা গারোদের অন্যতম প্রধান উৎসব, যা ফসল কাটার পর দেবতা মিশি সালজংয়ের প্রতি কৃতজ্ঞতা জানাতে পালিত হয়। এটি 100 ঢোলের উৎসব নামেও পরিচিত। প্রথম দিনে গোত্রপ্রধানের ঘরে রাগুলা অনুষ্ঠান হয়, আর দ্বিতীয় দিন কাক্কাত পালিত হয়, যেখানে সবাই রঙিন পোশাকে ঢোলের তালে নাচে। মহিষের শিং দিয়ে তৈরি বাঁশির সুরে মুখরিত হয় পাহাড়। এই উৎসব গারো সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচিত্র। কারাম উৎসব। কারাম উৎসব ওরাও সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব। এটি মূলত বিপদ আপদ থেকে মুক্তি, সুখ শান্তি ও সমৃদ্ধির কামনায় কারাম গাছের ডালকে পূজা অর্চনা করেন এই সম্প্রদায়ের মানুষেরা। রাতে ঢোলকাসার তালে তালে নাচ গান হয়। এই উৎসব ওরাওদের ঐতিহ্য ও প্রকৃতির প্রতি শ্রদ্ধার প্রতীক। সোহরাই উৎসব। সোহরাই উৎসব সাঁওতাল সম্প্রদায়ের প্রধান ফসল উৎসব, যা ফসল কাটার পর অক্টোবর নভেম্বর মাসে অমাবস্যায় পালন করা হয়। এই দিনে গবাদি পশু যেমন ষাঁড়, মহিষ, ছাগল ও ভেড়ার প্রতি শ্রদ্ধা জানানো হয়। পশুগুলিকে স্নান করিয়ে তেল ও সিঁদুর দিয়ে অভিষিক্ত করা হয় এবং তাদের জন্য বিশেষ খাবার প্রস্তুত করা হয়। মাটির প্রদীপ দিয়ে ঘর ও বাগান আলোকিত করা হয়। উৎসব সাধারণত 3 দিন ধরে চলে। এই ভিডিওতে উল্লেখ করা উৎসবগুলো ছাড়াও আরও অনেক রকমের ছোট বড় উৎসব আমাদের দেশে রয়েছে, যা আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করে তোলে। আজ এই পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন এবং মজার কিছু নিয়ে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।